Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 4 এর আমার গণিত বইয়ের পেজ নম্বর 125 আর 126 এই দুটি পেজ করে দেব। আমাদের চ্যানেলে ক্লাস 4 এর সমস্ত অঙ্কগুলি করিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো দেরি না করে শুরু করা যাক। কি আছে? স্কেল দিয়ে মাপি। উমা তার স্কেল দিয়ে ছোট ছোট জিনিস মাপছে। উমা তার পেনের খাপ মেপে দেখলো সেটা 1 সেমি এর কিছু বেশি লম্বা। ঠিক আছে, পেনের খাপ মাপার জন্য কি ব্যবহার করা হয়? সাধারণত স্কেল ব্যবহার করা হয়। মিলিমিটার মানে কি? স্কেলে দেখেছি শুরু থেকে প্রতি সেমির মাঝে 10টি করে সমান ছোট ভাগ আছে। এই এক একটা ছোট ভাগকে কি বলবো? মিলিমিটার। এই দেখো স্কেলে এখানে দেখো ছোট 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 দাগগুলো আছে। ঠিক আছে, এখানে কটা দাগ আছে? এই যে 0 থেকে 1 পর্যন্ত, এখানে 0 থেকে 1 পর্যন্ত 10টা দাগ আছে। ঠিক আছে, 10 মিলিমিটার নিয়ে কি হয়? 1 সেন্টিমিটার। এখানে দেখো লেখা আছে 10 মিলিমিটার নিয়ে 1 সেন্টিমিটার হয়। ঠিক আছে, 10টা দাগ নিয়ে একটা সেন্টিমিটার হবে এখানে। ওকে, প্রথমে কি অঙ্কটা আছে দেখো, এখানে একটা রবার আছে। রবারটা কতটুকু দেখো, 2 সেন্টিমিটার। 2 সেন্টিমিটার কতগুলো দাগ আছে? 1 2 3 4 5। এই লম্বা বড় দাগটা এত পর্যন্ত কি হয়? 5টা দাগ হয়। তা 5 মিলিমিটার, 2 সেন্টিমিটার 5 মিলিমিটার রবারটা। আমার কালি মোছার রবারটা কত সেন্টিমিটার কত মিলিমিটার লম্বা? তো এখানে লিখবো 2 সেন্টিমিটার 5 মিলিমিটার। ওকে, তারপর কি আছে? এবার আমার রবারটা কত মিলিমিটার লম্বা হিসাব করি। এখানে তো সেন্টিমিটার আর মিলিমিটার দুটোই বলা আছে, কিন্তু এখানে বলা নেই যে মিলিমিটার কত। এখানে তোমাকে মিলিমিটারটা কত হবে সেটা বের করতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি আমি 2 সেমি 5 মিলিমিটার। ঠিক আছে, মিলিমি হচ্ছিল মিলিমিটারের শর্ট ফর্ম, আর সেমি হচ্ছে সেন্টিমিটারের শর্ট ফর্ম। তাহলে এখানে কি হবে?
2 গুণন 10, কেননা 10 মিলিমিটারে 1 সেন্টিমিটার হয়, তাই 2 সেন্টিমিটার কত হবে? 2 গুণন 10 যোগ কত বাকি আছে আর 5 মিলিমিটার বাকি আছে, তা 5 লিখে দিলাম। তা এখানে কত মিলিমিটার হবে? 2 গুণন 10 কত হয়? 20 যোগ 5, ঠিক আছে। এবার টোটাল কত হলো? 20 মিলিমিটার যোগ 5 মিলিমিটার নিয়ে কত হলো? 25 মিলিমিটার, ঠিক আছে। পেজ নম্বর 126, 40 মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার? তা আমরা জানি 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার, 40 মিলিমিটার সমান সমান 4 গুণন 10, ঠিক আছে। তা কত মিলিমিটার হলো? এখানে তো 40 মিলিমিটার হয়ে যাচ্ছে, 40 মিলিমিটার মানে কত? 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, ঠিক আছে। 1 সেন্টিমিটারে হয় 10 মিলিমিটার, 4 সেন্টিমিটার হয় 40 মিলিমিটার। নেক্সট 2 নম্বর, 70 মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে যাই, 70 মিলিমিটার সমান সমান 7 গুণন 10 সমান সমান কত হবে? কত সেন্টিমিটার? 7 সেন্টিমিটার। ওকে, এরপরে 3 নম্বর, 38 মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে যাই, 38 মিলিমিটার সমান সমান 30 মিলিমিটার যোগ কত বাকি আছে আর? 8 মিলিমিটার সমান সমান 3 গুণন 10 যোগ কত বাকি আছে আর? 8। ওকে, 3 গুণন 10 কত হয়? 30 মিলিমিটার। 30 মিলিমিটার মানে কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার।
যোগ 8 মিলিমিটার। নেক্সট 4 নম্বর, 695 মিলিমিটার সমান সমান কত? 695 মিলিমিটার সমান সমান কত? তাহলে এখানে হবে 69 গুণন 10 মিলিমিটার যোগ কত বাকি থাকলো? 5 মিলিমিটার। কত সেন্টিমিটার হবে তাহলে? 69 সেন্টিমিটার 5 মিলিমিটার। ঠিক আছে, পরেরটা কি আছে? 5 নম্বর, আমি 36 সেন্টিমিটার 7 মিলিমিটারকে মিলিমিটার নিয়ে যাওয়ার চেষ্টা করি। 36 সেন্টিমিটার 7 মিলিমিটার সমান সমান 36 গুণন কত হবে? 10 মিলিমিটার যোগ কত বাকি থাকলো? 7 মিলিমিটার। এরপরে কি আছে? সমান সমান, এটা দেখো, এটা কিন্তু সেন্টিমিটার না, এটা মিলিমিটার বের করতে হবে। তাহলে 36 গুণন 10 সমান সমান 360 মিলিমিটার যোগ 7 মিলিমিটার, তা সমান সমান কত হলো? 367। ওকে, কমপ্লিট। এরপরটা দেখো 6 নম্বরটা, 54 সেন্টিমিটার 1 মিলিমিটার সমান সমান কত মিলিমিটার? 54 সেন্টিমিটার 1 মিলিমিটার সমান সমান 54 গুণন 10 মিলিমিটার যোগ কত বাকি আছে? 1 মিলিমিটার সমান সমান, এটাও সেম, এটাও মিলিমিটার বের করতে হবে। তাহলে কত হলো? 54 আর 10 গুণ করলে হয় 540 যোগ 1 সমান সমান, দুটো যোগ করলে কত হয়? 541 মিলিমিটার। ঠিক আছে, নিজে সংখ্যা বসাই, এ তোমার ইচ্ছে মতো করতে পারো এখানে। যেমন আমি বসালাম ধরো 7 সেন্টিমিটার 2 মিলিমিটার সমান সমান 7 গুণন 10, ঠিক আছে, মিলিমিটার। আর কত বাকি থাকলো? আর কত বাকি থাকলো? 2 মিলিমিটার। তাহলে কত হবে? এটা কিন্তু মিলিমিটার বের করতে হবে।
7 10-এ 70 মিলিমিটার যোগ 2 সমান সমান 72 মিলিমিটার। ওকে, কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ক্লাস 4-এর বাকি যে অঙ্কগুলি আছে সেগুলি আমাদের চ্যানেলের প্লেলিস্টে সেভ করে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। আজকে এখানে শেষ করছি। Thank you.